চাষের ক্ষেতে নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল পৌরের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনা মধ্যমগ্রামে। পাল্টা পৌরের পরিবারের দাবি, জমি বিবাদের জেরে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কোড়া উত্তরপাড়া এলাকায়। অভিযোগ, এক নাবালিকাকে ধর্ষণ করেন প্রতিবেশী পৌর আকবর আলী। নাবালিকাকে একা পেয়ে পার্শ্ববর্তী চাষের ক্ষেতে নিয়ে গিয়ে ধর্ষণ করেন অভিযুক্ত প্রতিবেশী আকবর আলী। নির্যাতনের পর নাবালিকাকে সে বিষয়ে কাউকে কিছু বলতে নিষেধ করে দেয় আকবর, কিন্তু রক্তাক্ত অবস্থায় বাড়ি ফেরায় প্রশ্ন করে নাবালিকার মা। তখনই পরিবারকে সমস্ত কিছু জানায় নির্যাতিতা নাবালিকা। এরপরেই কোনোভাবে গোটা এলাকায় বিষয়টি জানাজানি হয়ে যায়। উত্তপ্ত হয়ে ওঠে গোটা গ্রাম। খবর দেওয়া হয় মধ্যমগ্রাম থানায়। খবর যায় এলাকার স্থানীয় কাউন্সিলর কিশোর কুমার রায়ের কাছেও। দায়ের হয় অভিযোগ। এরপরেই মধ্যমগ্রাম থানার পুলিশ এসে আটক করে নিয়ে যায় অভিযুক্তকে। পরবর্তীতে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে মধ্যমগ্রাম থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করা হলে গ্রেফতার করা হয় আকবর আলীকে। পরিবার সহ এলাকার সকলেই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন অভিযুক্ত আকবরের। যদিও অভিযুক্ত আকবর আলীর পরিবারের দাবি, জমি সংক্রান্ত বিবাদের জেরে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে তার বাবাকে।
ও কেঁদেছে আর বলছে, মা আমার নিচে কেঁদেছে, আমি হ্যাঁ এসে না আমি আমি মাঠে থেকে আসতে পারিনি, আসতে পারিনি, আমার আস্তে আস্তে করে আমি এসছি, তা আমি তোমার সাথে আমি লজ্জা আমি বলতে পারিনি। তা এবারে এটা বলেছে পরশু দিন বলে এবারে তখন এবারে বলে টলে এবার আমি চেপে গেলুম, এবার চেপে গিয়ে এবারে ওই এবার সারা পাড়া হয়ে গেছে এই কথাটা, এই বিশেষ পাড়া, চরমপুর, কোড়ায় সব সারা পাড়া হয়ে গেছে। বলেছে মা এরা এরম করেছে। তাই আমি আবার শুনলুম, শুনে আমি আবার ও বাবার সাথে বলেছি, ওকে এরম তোমার মেয়ের হয়েছে, এবার জ্বালা যন্ত্রণা দিয়েছে, আমি একদিন উঠতে পারিনি, একদিন উঠতে পারিনি, খুঁড়ে খুঁড়ে বের গেছে। এটা কাজটা করেছে আকবর। হুম, ও আমার মা মামা হয়, মামি হয়, মামা হয়।
গ্রামে বিচার করলে মেনে নেবো, গ্রামে বিচার করুক।
থানায় যাননি আপনারা?
না, যাইনি, গ্রামে মুখ পানের চেকে যাইনি।
কেন? কে বিচার করবে বললো আপনাকে?
কমিটির লোক মদন
কাউন্সিলর বলেছে বিচার করে দেবে?
হুম বললো তো।
এনারা এদের মেয়েদের অভিযোগ যে আমার বাবা এনার মেয়ের সাথে, বাচ্চা মেয়ের সাথে নাকি জোর জবরদস্তি করেছে। তো এই ঘটনাটা ইনি যখন এখনই বললো যে দশ দিন হয়ে গেছে, মেয়ে বললো দুদিন হয়েছে। তো কালকে ওনাদের তিনজনকে ডাক করানো হলো, যে ডাক করে বলছি যে তোমাদের এই রকম বলছে, হ্যাঁ, তো
আগে বলুন কে ডাক করালো
আমরা ডাক করেছি, আমরা ডেকেছি যে জিজ্ঞাসা করার জন্য যে কী ঘটনা এটা।
আপনাদের?
তো ওনারা আসলো, এসে আমাদের কাছে ভিডিও রেকর্ড আছে, উনি বলল যে আমাদের বলল যে ওসব কিছু হয়নি, আমার মেয়ে মাথায় হাত দিয়ে বলছে, পশ্চিম দিকে ফিরে বলছে, আমাদের ইসলামিক অনুযায়ী পশ্চিম দিকে ফিরে বলছে যে এরকম কোনো ঘটনা হয়নি, ঠিক আছে।
আপনি দেখাতে হবে না, মুখে বলুন।
তো ওরা নিজেই বলছে, আমাদের কাছে রেকর্ড আছে যে পাড়ার লোক ফাঁসানোর জন্য সবাই আমাকে চাপ দিচ্ছে। আমার বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ করার কোনো কারণ নেই। আমাদের অভিযোগ হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের পাড়ায় একটা জমি নিয়ে, আমাদের জমি নিয়ে পাড়ার মধ্যে ঝামেলা হচ্ছে, পুরো পাড়ার মধ্যেই আমাদের একটা জমি নিয়ে পুরো পাড়ার মধ্যে ঝামেলা হচ্ছে।
অভিযোগ করছে কেন সেটা জিজ্ঞেস। কার সাথে?
সে জমিটা আমরা লিখে দিচ্ছি না বলে একটা আমাদের ওপরে প্রেশার ক্রিয়েট দীর্ঘদিন ধরে করা হচ্ছে, সম্পূর্ণ ভিত্তিহীন, আমাদের ফাঁসানোর জন্য এরকম করা হচ্ছে।
আচ্ছা, ভিত্তিহীন অভিযোগ।
যদি অন্যায় করে থাকে তাহলে চরমতম শাস্তি হোক, যেমন যেন জীবনে আর আমার অন্তত আমার এই ওয়ার্ডে বা কোনো জায়গায় যেন এরকম ধরনের ঘটনা না ঘটে।